আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. তো ইতিমধ্যে নির্বাচন চলে আসছে। তো আপনারা জানেন যে বারো তারিখে তেরোতম সংসদ নির্বাচন। তো অনেকেই ভোট দিবেন, তো কিন্তু সমস্যা হচ্ছে আপনারা অনেকেই আপনাদের ভোটার এরিয়া কোথায় এবং ভোটার নাম্বারটা কত আপনারা সেটা জানেন না। তো দেখা যাবে ভোটের দিন আপনারা আপনাদের কেন্দ্র হচ্ছে এক কেন্দ্রে, কিন্তু আপনারা ভোট দিতে চলে যাবেন অন্য কেন্দ্রে। তো তখন একটা ঝামেলা, একটা হ্যারাসমেন্টের শিকার হবেন। তো সেই জন্য আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে জানতে পারবেন যে আপনাদের ভোটার কেন্দ্রটি কোথায় এবং আপনার ভোটার নাম্বারটি কত। ওকে, তো মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে আমি দেখাবো যে আপনারা কিভাবে দেখতে পারবেন। তো আপনাদের আপনারা আপনাদের ফোন থেকে ফার্স্টে হচ্ছে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রাখবেন, সেটা হচ্ছে election commission system, okay, election management system, okay. তো নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইলেকশন স্মার্ট ইলেকশন। তো আপনারা হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে ঢুকে যাবেন, ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ফার্স্ট হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ নির্বাচন করেন, এটা হচ্ছে আপনার বাংলা ক্লিক করতে পারেন বা ইংলিশ দিতে পারেন, সমস্যা নেই, একটা দিলেই হবে। তো এরপর হচ্ছে আপনারা একটু অপেক্ষা করবেন। তো আপনাদের শুধুমাত্র এনআইডি কার্ড নাম্বার দিয়ে আপনাদের হচ্ছে যে ভোটার এলাকা এবং ভোটার নাম্বারটা আপনারা বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা এই হচ্ছে সংসদ জাতীয় নির্বাচন এই অপশনে ক্লিক করবেন। জাতীয় সংসদ নির্বাচন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা হচ্ছে বিস্তারিত ক্লিক করবেন। আপনি এই নির্বাচনে এই নির্বাচনে ভোটার কিনা যাচাই করবেন। আপনারা হচ্ছে কি করবেন যে বিস্তারিত ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট হচ্ছে এনআইডি কার্ড নাম্বারটি লিখুন, আপনারা হচ্ছে এনআইডি কার্ড নাম্বারটি লিখবেন, দেন হচ্ছে আপনার জন্ম তারিখটি লিখবেন, আপনার আইডি কার্ডে যেভাবে আছে আপনি সেভাবে লিখবেন। দেন লিখে হচ্ছে আপনারা যাচাইয়ে ক্লিক করবেন, যাচাইকরণে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে যে আপনার ভোটার নাম্বারটি এত, আপনার ভোটিং ক্রমিক নাম্বার এত, এবং হচ্ছে আপনার কেন্দ্র, আপনার ভোট কোথায় হবে আপনার সেই কেন্দ্র চলে আসছে। তো আপনারা এভাবে খুব সহজে আপনাদের কেন্দ্রটি চেক করতে পারবেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে সবাই যারা এরকম হ্যারাসমেন্ট হতে পারে বা যারা না বোঝে তারা এটাকে দেখে দেন হচ্ছে তারা হচ্ছে তাদের ভোটার কেন্দ্রটা বের করতে পারবে।